আজকে ইভিনিং স্ন্যাক্স, এটা পটেটো ফ্রাই টাইপের বানিয়েছি, সাথে ধনে পাতার চাটনি। এদিকে বেটু, লাল আলু দিয়ে পোস্ত হলো, এখানে ভাত হচ্ছে, এখানে ডাল রেডি, দিয়ে দিলাম। আর আমার মর্নিং বন্ধুরা, বলো গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠে দই বড়া খেয়ে অল্প খেয়ে মায়ের কোলে বসে গেছি। কি হয়েছে? আর গুড মর্নিংটা এইভাবে করবি? কিভাবে যেভাবে গুড মর্নিং করেছিল এইভাবে করে দে। সকাল থেকে হাসি হাসি মুখ করে উঠলি আর এখন ক্যামেরা দেখে ওরকম। হুম, বলে দাও good morning. Good morning everyone, আমি সৌমিতা, আমার Goppo TUBE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ওর জন্য খাবার বানালাম, ওর বাবা টিফিন নিয়ে গেল দই বড়া, কাল রাতেই বানিয়ে রেখেছিলাম মাঝ মধ্যরাতে, তো ওটা তো আলাদা ছিল, আরও বানালাম আর বানিয়ে বেটুকে খাওয়ালাম, নিজে খেলাম। এবারে ফ্রেশ হব। বেটুকে তো ফ্রেশ অলরেডি করে দিয়েছি, কিন্তু ওকে নিয়ে একা একা ফ্রেশ হওয়া যাচ্ছে না, তো ওর বাবা এলেই আমি একটু সময় ধরে ফ্রেশ হব আর রান্না চাপাবো। কে এসেছে দেখ, ডাকো,
কি কাজ করছিলি?
বলে দাও কি করছিলে বেটু?
তুমি খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ বেটুকে দই বড়া খাইছি, আমিও দই বড়া খেয়েছি, দেখো চলে গেল তো।
রান্না বান্না করবে নাকি?
হ্যাঁ
হুম। দিনের বেলা একবার করলাম, দুপুর থেকে রাত পর্যন্ত টিউশন আছে। কালকে এগুলো ম্যানেজ করা যাচ্ছে না। হুম। হুম।
টাটা। মিছরির জল খাইনি না, বান্ধব আমি চলে গেল বাবার সাথে। এবারে চলো আমি আমার কাজে পড়ি। বাকি দই বড়াগুলো ভেজে নেবো। মানে ভাতের চাল গরম হচ্ছে, ফুটছে, ভাতের চালটা আমি ছেড়ে দিই। দই বড়া ভাজা হচ্ছে, এখানে কিছুগুলো জলে দিয়ে রেখেছি, এখানে ভাত হচ্ছে, এখানে মুগের সবজি দিয়ে মুগের ডাল হচ্ছে। আর এখানে বরের দাবি কোল্ড কফি খাবে, তাই কোল্ড কফির প্রিপারেশন চলছে।
আর আমি দাঁড়িয়ে আছি, cold coffee ready, cold coffee দেবো, দেন আমি কিছু খাবো। তারপরে ভাতটা করে বেগুন বানাবো, বেগুন বাসন্তী বানাবো আর পোস্ত বানাবো। চলো, coffee ready with ice cream,
পড়ে যাবে একটু। কি
jaggery powder দিয়ে খেয়ে দেখো কেমন আছে।
ভালো আছে, ওরা কিন্তু ঠিক আছে।
এই দেখো বেটুর কীর্তি।
হুম।
কি বেটু খাবি কোল্ড কফি? খাবি খাবি? দাও ওকে একটু দাও খাইয়ে। ও তো বাবা দিচ্ছে।
হ্যালো। হুম, কিছু ভালো লাগে না।
ভালো লাগেনি বেটু? ভালো লাগেনি? শুধু কফিও দিয়ে দিলাম, আর আমারটা একটু ফ্রিজে রেখে দিলাম, আমি আর একটু চিল করে খাবো। লাল আলু দিয়ে পোস্ত হলো, এখানে ভাত হচ্ছে, এখানে ডাল রেডি। এদিকে বেটু ছোলা ভাজা। কি করলি? কত দুষ্ট। আর এখানে হচ্ছে ছোলা ভাজা, এটা বিকেলের ইভিনিং স্ন্যাক্স বলতে পারো, তার ব্যবস্থা হচ্ছে। লাঞ্চে রয়েছে সাদা ভাত, এদিক দিয়ে শুরু করি। এটা হচ্ছে লাল আলু আর নর্মাল আলু দিয়ে পোস্ত, এখানে দই বেগুন, এখানে সবজি দিয়ে মুগের ডাল, আর এখানে শেষ পাতে আমের চাটনি, আর এখানে এই কীর্তি চলছে। এখন প্রস্তুতি নিচ্ছি সন্ধ্যের আর রাতের খাবারের, আর সাথে বেটুর খাবার। বেটুর খাবার আজকে ইভিনিং স্ন্যাক্স, এটা পটেটো ফ্রাই টাইপের বানিয়েছি, সাথে ধনে পাতার চাটনি, আর এখানে ছোলা আর আম। রাতের প্রিপারেশন চলছে, ফ্রাইড রাইস।
লে লে বেটু বেটু বেটু,
বেটু এদিকে তাকা, বেটু।
তাহলে খা।
পড়ে গেছে নাকি?
হুম
হুম।
ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ভাবে আমাকে দেখা যাচ্ছে কিভাবে। না বাবা প্লিজ
আয় তুই আমার কাছে আয় না, আয় আয় চলে আয়,
যাবি মাসিমণির কাছে
নে বেটা, বেটা, বেটা।
আচ্ছা আচ্ছা চলে এসো। হুম, টেস্টি, আমি টেস্টি।
দই
বলে তুই করছিস?
ওকে না টক দইটা দেবো না সুব্রত, টক দইটা খেয়ে কিন্তু বেটুর প্রবলেম হচ্ছে, আমার মন বলছে।
ঠিক আছে,
টক দই অম্বল হয়।
হ্যাঁ, তো দইয়ে অনেক বেশি ব্যাকটেরিয়াল গ্রোথ আছে, এমনি উঠে যাচ্ছে না।
বসে বসে। আরে দে দে
দিন রাত দই খেলে কি হবে?
আরে দে দে এই
হুম, এক গাদা বের করে কই বেটু?
টাটা করে দাও, মাকে আবার দিদি বলে, দিদিকে টাটা করে দাও।
হ্যাঁ
টাটা বেবি, আমি চললাম মাসিমণির সাথে। হুম, ওইদিকে যাচ্ছি, জুতাটা পরছি, জুতাটা।
হুম, দেখাচ্ছে আরো।
হ্যাঁ, এই যে, এই যে, এদিকে যাচ্ছি।